আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনার যে পার্টি ওয়ার থ্রি পিসগুলো আছে স্টোন ওয়ার্কের কাজ করা, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো আপনারা এখন মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মিষ্টি কালার একটা কামিজ দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্লের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা, অনেক চমৎকার। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর চারিপাশে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে বডিতে। নিচের প্যানেলও যদি আপনাদেরকে দেখে, দেখেন পার্লের কাজ করা, স্টোন আর সিকোয়েন্সের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে আর একটা প্লাজো আছে, দেখাবো আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার। আর এই যে দেখেন প্লাজোর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে আরও তিনটা কালার আছে, মোট চারটা কালার পাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, আপনারা যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে বডি 44 পর্যন্ত।
38 থেকে 44 বডির মাপে নিতে পারবেন। আর এখন মার্কেট আসলো এই থ্রি পিসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন, অনেক সুন্দর দেখেন। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, পরের কালারটা দেখাচ্ছি। এটার মধ্যে মোট চারটা কালার থাকবে। এটা হচ্ছে 4 নম্বর কালারটা। 38 থেকে 44 বডি সাইজে আপনারা নিতে পারবেন। আর প্রাইসটা পড়বে কত ভাইয়া?
এটা হচ্ছে 2500 টাকা।
প্রাইসটা পড়বে 2500 টাকা। এখান থেকে আপনারা যেটাই নেন প্রাইসটা পড়বে 2500 টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে। আর সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার, এই থ্রি পিসগুলো আপনারা পার্টি ওয়ার পাচ্ছেন। এটাও সিল্ক কাপড়ের উপর খুব সুন্দর গর্জিয়াস কাজের। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা সেলর আছে, নিচের প্যানেলে কাজ করা। আর এটা ওড়না আছে, ওড়নাটা পার্টি ওয়ার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় চওড়া ঘেরের। আর এটার কালার আছে, আরও তিনটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা যদি মার্কেটে চলে আসেন সরাসরি এখন এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2500 টাকা।
প্রাইসটা পড়বে 2500 টাকা। আপনি এখান থেকে যেটাই নেবেন ড্রেসগুলোর প্রাইস পড়বে 2500 করে। দেখেন এই যে এটা হোয়াইট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর, প্রাইসটা পড়বে 2500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি পার্টি ওয়ার থ্রি পিসের। এই যে দেখেন এটা অন্য আরেকটা ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, অনেক সুন্দরভাবে এখানে দেখেন সুতোর কাজ করা আছে। আর এখানে কিন্তু গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর দেখেন। আর এটার প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, দেখেন অনেক চমৎকার। আর এটার হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, দেখেন সুতোর কাজ করা, অনেক চমৎকার। আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, সাইডের কাজটা সুন্দর। আর এটার মধ্যে আরো তিনটা কালার আছে, মোট চারটা কালার থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো
এগুলোর প্রাইস থাকবে 2500 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর যারা সরাসরি আসতে চান তারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনি এখন নিতে পারবেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইসটা পড়বে 2500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা পার্পেল কালারের মধ্যে অনেক চমৎকার। দেখেন সম্পূর্ণ কিন্তু হোয়াইট কালারের সুতোর কাজ করা আছে। আর এটার হাতাটা একটু দেখাই, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন পুরো বডিতে হোয়াইট কালারের সুতোর কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। প্যানেলটা কাটার করা থাকবে। এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, নিচের প্যানেলটা কাটার করা থাকবে, দেখেন অনেক সুন্দর। ওকে, আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি আর থ্রি পিস, যারাই নেবেন মার্কেট থেকেও চাইলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এটার মধ্যে আরও দুইটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। মোট তিনটা কালার পাবেন, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2500 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে এখন পেয়ে যাবেন। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে অনেক চমৎকার একটা কামিজ, সম্পূর্ণ পার্টি ওয়ার। এটা কিন্তু আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামে আপনারা পরতে পারেন, খুব চমৎকার দেখেন পার্টি ওয়ার। আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পার্লের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা প্লাজো আছে, এই যে আমি দেখাই আপনাদের, নিচের প্যানেলে কিন্তু কাটার করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
কালার একটাই।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এটা কালার একটাই। এটার সাইজ কি থাকবে, প্রাইস কত?
38 থেকে 44 বডি।
এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে 2500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2500 টাকা।
একটু হাতটা ঠিক করে।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুব চমৎকার। এখানে গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, গোল্ডেন সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেলটা কিন্তু কাটার করা, দেখেন অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা, একেবারে অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, নিচের প্যানেলে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং। আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও কি একটাই কালার ভাইয়া না? এটাও কিন্তু আপনারা একটাই কালার পাচ্ছেন। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, খুব চমৎকার। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার কফলিনও কাজ করা আছে। এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে পায়জামাটা।
পায়জামা।
আচ্ছা, আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার কালার আছে, আরও তিনটা কালার আছে, দেখাবো। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক বড় একটা ওড়না, আর সাইডটা কাটার করা আছে। আর এটার আরও তিনটা কালার দেখাবো আপনাদের, মোট চারটা কালার পাবেন এই ড্রেসের মধ্যে। 38 থেকে 44 বডির মাপে আপনারা এই ড্রেসগুলো এখন মার্কেট থেকেই নিতে পারবেন চাইলে, অথবা অনলাইনের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 2500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2500 করে। এগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে 2500 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই যে দেখেন এটা 4 নম্বর কালারটা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস। যারা একটু পার্টি ওয়ার গর্জিয়াসের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। প্যানেলটা কাটওয়ার করা থাকবে আর এটার হাতাটা থাকবে সম্পূর্ণ ছিটানো কাজের। এই যে দেখেন কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, নিচের প্যানেলে কাজ করা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়ার, সম্পূর্ণ গর্জিয়াস কাজের, পুরো বডিতেই সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ওড়নার। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর। আর এটার মধ্যে আরও তিনটা কালার পাবেন, মোট চারটা কালার পেয়ে যাবেন। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এখন যেটা দেখাবো এটা হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখেন যারা হোয়াইট লাভার আছেন তারা এটা নিতে পারেন স্ক্রিনশট নিয়ে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
2500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2500 করে। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আপনারা চাইলে 38 থেকে 44 বডির মাপে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন মার্কেটে আসলেও পেয়ে যাবেন। সাইজগুলো থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 2500 টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।